Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে ভারতের বিভিন্ন নদীর ডাকনাম নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে রয়েছে দেখো, অর্ধগঙ্গা নদী নামে পরিচিত কোন নদী? কাবেরী নাকি হুগলি, শতদ্রু নাকি কৃষ্ণা? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন এ, কাবেরী। তো অর্ধগঙ্গা নদী নামে পরিচিত কাবেরী নদী। এরপরে রয়েছে দেখো, সিন্ধু নদী নামে পরিচিত কোন নদী? যমুনা নাকি গঙ্গা, লুনি নাকি ইন্দাস রিভার? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন ডি, ইন্দাস রিভার। তো সিন্ধু নদী নামে পরিচিত ইন্দাস রিভার। এরপরে রয়েছে দেখো, স্বচ্ছ নদী নামে পরিচিত কোন নদী? কাবেরী নাকি উমঙ্গট, গঙ্গা নাকি ব্রহ্মপুত্র? সঠিক উত্তর এখানে হবে অপশন বি, উমঙ্গট নদী। স্বচ্ছ নদী নামে পরিচিত নদী হলো উমঙ্গট। এরপরে রয়েছে দেখো, সূর্যের কন্যা নামে পরিচিত কোন নদী? গঙ্গা নাকি তিস্তা, যমুনা নাকি সোন? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন সি, যমুনা। তো সূর্যের কন্যা নামে পরিচিত নদী হলো যমুনা নদী। এরপরে রয়েছে দেখো, লোহিত নদী নামে পরিচিত কোন নদী? লুনি নাকি তাপ্তি, ব্রহ্মপুত্র নাকি তিস্তা? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন সি, ব্রহ্মপুত্র। তো লোহিত নদী নামে পরিচিত নদী হলো ব্রহ্মপুত্র। এরপরে রয়েছে দেখো, মৃত নদী নামে পরিচিত কোন নদী? ঘগ্গর নাকি কাবেরী, যমুনা নাকি ইছামতি? সঠিক উত্তর এখানে হবে অপশন এ, ঘগ্গর নদী মৃত নদী নামে পরিচিত। এরপরে রয়েছে দেখো, লবণাবতী নদী নামে পরিচিত কোন নদী? তাপ্তি নাকি লুনি, গোদাবরী নাকি যমুনা? সঠিক উত্তর এখানে হবে অপশন বি, লুনি। তো লবণাবতী নদী নামে পরিচিত হলো লুনি নদী। এরপরে রয়েছে দেখো, দক্ষিণা গঙ্গা নামে পরিচিত কোন নদী? শরাবতী নাকি কৃষ্ণা, গোদাবরী নাকি কাবেরী? সঠিক উত্তর এখানে হবে অপশন সি, গোদাবরী। দক্ষিণা গঙ্গা নামে পরিচিত হলো গোদাবরী নদী। এরপরে রয়েছে দেখো, বৃদ্ধ গঙ্গা নামে পরিচিত কোন নদী? কাবেরী নাকি কৃষ্ণা, তিস্তা নাকি গোদাবরী? সঠিক উত্তর এখানে হবে অপশন ডি। তো বৃদ্ধ গঙ্গা নামে পরিচিত গোদাবরী। এরপরে রয়েছে দেখো, বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? তিস্তা নাকি হুগলি, দামোদর নাকি অজয় নদীকে? সঠিক উত্তর এখানে হবে অপশন সি, দামোদর নদকে বাংলার দুঃখ বলা হয়। এরপরে রয়েছে দেখো, ত্রাসের নদী বলা হয় কোন নদীকে? কংসাবতী নাকি তিস্তা, দামোদর? সঠিক উত্তর এখানে হবে অপশন বি, তিস্তা নদীকে ত্রাসের নদী বলা হয়। এরপরে রয়েছে দেখো, বিহারের দুঃখ বলা হয় কোন নদীকে? গঙ্গা নাকি যমুনা, কোশি নাকি সোন নদীকে? সঠিক উত্তর এখানে হবে অপশন সি, কোশি। তো বিহারের দুঃখ বলা হয় কোশি নদীকে। এরপরে রয়েছে দেখো, উড়িষ্যার দুঃখ বলা হয় কোন নদীকে? গোদাবরী নাকি যমুনা, কোশি নাকি মহানদীকে? সঠিক উত্তর এখানে হবে অপশন ডি, মহানদী। তো উড়িষ্যার দুঃখ বলা হয় মহানদীকে। এরপরে রয়েছে দেখো, আসামের জীবনরেখা বলা হয় কোন নদীকে? মহানন্দা নাকি তিস্তা, ব্রহ্মপুত্র নাকি তোরসা? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন সি, ব্রহ্মপুত্রকে। তো আসামের জীবনরেখা বলা হয় ব্রহ্মপুত্র নদীকে। এরপরে রয়েছে দেখো, অন্ধ্রপ্রদেশের জীবনরেখা বলা হয় কোন নদীকে? গোদাবরী নাকি কৃষ্ণা, কাবেরী নাকি সোন? সঠিক উত্তর এখানে হবে অপশন এ, গোদাবরী নদীকে অন্ধ্রপ্রদেশের জীবনরেখা বলা হয়। এরপরে রয়েছে দেখো, মধ্যপ্রদেশের জীবনরেখা বলা হয় কোন নদীকে? তাপ্তি নাকি নর্মদা, গোদাবরী নাকি কৃষ্ণা? সঠিক উত্তর এখানে হবে অপশন বি, নর্মদা। মধ্যপ্রদেশের জীবনরেখা বলা হয় নর্মদা নদীকে। এরপরে রয়েছে দেখো, হিমাচল প্রদেশের জীবনরেখা বলা হয় কোন নদীকে? শতদ্রু নাকি গঙ্গা, ঘরঘরা নাকি বিপাশা নদীকে? সঠিক উত্তর এখানে হবে অপশন ডি, বিপাশা। তো বিপাশা নদীকে হিমাচল প্রদেশের জীবনরেখা বলা হয়। এরপরে রয়েছে দেখো, দক্ষিণ ভারতের জীবনরেখা বলা হয় কোন নদীকে? কৃষ্ণা নাকি গোদাবরী, কাবেরী নাকি যমুনা? সঠিক উত্তর এখানে হবে অপশন সি, কাবেরী নদীকে দক্ষিণ ভারতের জীবনরেখা বলা হয়। এরপরে রয়েছে দেখো, সিকিমের জীবনরেখা বলা হয় কোন নদীকে? তোরসা নাকি তিস্তা, মহানন্দা নাকি জলঢাকাকে? সঠিক উত্তর এখানে হবে অপশন বি, তিস্তা। তো সিকিমের জীবনরেখা বলা হয় তিস্তা নদীকে। এরপরে রয়েছে দেখো, কেরালা জীবনরেখা বলা হয় কোন নদীকে? কাবেরী নাকি গোদাবরী, পেরিয়ার নাকি লুনি নদীকে? সঠিক উত্তর হবে অপশন সি, পেরিয়ার নদীকে কেরালার জীবনরেখা বলা হয়। এরপরে রয়েছে দেখো, গোয়ার জীবনরেখা বলা হয় কোন নদীকে? শিপ্রা নাকি শরাবতী, মান্ডবী নাকি সরস্বতী নদীকে? সঠিক উত্তর হবে অপশন সি মান্ডবী। গোয়ার জীবনরেখা বলা হয় মান্ডবী নদীকে। তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ভালো লেগে থাকলে ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।